ছাব্বিশে বিধানসভার ভোট যুদ্ধ, ছাব্বিশে চোখ রেখে সোমবার 21শে জুলাই ধর্মতলায় মেগা ইভেন্ট। বিধানসভা ভোটের আগে শেষ একুশে দলনেত্রীর বার্তার অপেক্ষায় তৃণমূলের কর্মী সমর্থকরা। এই মঞ্চ থেকেই ছাব্বিশের লড়াইয়ে সুর বেঁধে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের বার্তাতেও ফোকাসেই থাকবে বাঙালি আবেগ। বাঙালি আবেগের শান দিতে একাধিক কর্মসূচি ঘোষণা করতে পারেন দলনেত্রী। ত্রিস্তরীয় মূল মঞ্চ গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে এই মুহূর্তে আপনারা দেখছেন অসম, ওড়িশার মতো রাজ্য যেখানে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠেছে, সেখানেও কর্মসূচি ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। ধর্মতলায় মেগা ইভেন্ট, বিধানসভা ভোটের আগে শেষ একুশে দলনেত্রীর বার্তার অপেক্ষায় তৃণমূলের কর্মী সমর্থকরা। একুশের আগেই সুর চড়ালেন তৃণমূল নেত্রী। রবিবার ধর্মতলার সভাস্থল পরিদর্শনে গিয়ে একযোগে BJP-CPIM কে নিশানা। একুশের আগে একুশের ইতিহাস তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে যাই কুৎসারটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। আমাদের বিরাট আন্দোলন হয়েছিল, গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে 13 জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় 200 জনের মতো, তার মধ্যে 150 জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no ID card no vote. তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না। লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি, মামাটি মানুষ দিবস, গণতন্ত্র দিবস হিসেবে। প্রায় 33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুকিয়ে পড়েছিল, এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল।
বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা, একুশের আগের সন্ধ্যেই ফের সুর চড়ালেন মমতা।
কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে।
তৃণমূলের একুশের দিনে সোমবার বিজেপির উত্তরকন্যা অভিযান, তৃণমূলের কর্মসূচিকে নকল করার চেষ্টা, নাম না করে বিজেপিকে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেকে আপত্তি জানায়, তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত।
ডিভিসির জলে ভাসছে বাংলার একাধিক এলাকা, প্লাবন মোকাবিলার একাধিক পদক্ষেপের কথা জানিয়ে ডিভিসিকে তোপ মমতার।
আজকেই তো প্রায় 1,30,000 জল আরো ছাড়া হয়েছে, লক্ষ মেট্রিক টন। আগেও তো আমি আপনাদের একটা হিসেব দিয়েছিলাম যে 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছিল, আর তার উপরে প্রচন্ড বৃষ্টি, সবটাই বাংলার মানুষকে ফেস করতে হয়। তার মধ্যেও এই জল আটকাবার জন্য আমরা প্রায় 5.5 লক্ষ পুকুর কেটেছি নতুন করে, 500টা চেক ড্যাম করে দিয়েছি, লোয়ার দামোদর বেসিন প্রকল্প করেছি, ঘাটাল মাস্টার প্ল্যানও আগামী দিন হবে। ডিবিসি, পাঞ্চেত, মাইথন এরা ওখানকার জল এখানে ছড়ে দিয়ে মানুষ ডুবাবে। যদি তারা ইমিডিয়েট অ্যাকশন না নেয় তাহলে আমরা 2-3 বছরের মধ্যে আমরা আমাদের পরিকল্পনা মতো কিছু সৃষ্টি করব।
তৃণমূলের একুশে ধর্মতলায় মেগা ইভেন্ট, শহীদ স্মরণে সবাইকে আহ্বান তৃণমূল নেত্রীর। রবিবার dharmatala সভাস্থল পরিদর্শনের পর এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়।
লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি। শহীদদের স্মরণে 21শে জুলাই শহীদ সহ সমস্ত শহীদদের স্মরণে। সবাইকে আহ্বান জানাচ্ছি, ঝড় জল হলেও আসবেন, বর্ষা হলেও আসবেন, শান্তিপূর্ণভাবে আসুন, শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে। মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। সাধারণ মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে বঙ্গোপসাগর, সর্ব জায়গা থেকেই কালকেও সব জেলা থেকে আসবে। সকলের সহযোগিতা প্রার্থনা করছি, প্রশাসনকে কোঅপারেট করুন এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন।
নেত্রীর বার্তার অপেক্ষায় রয়েছেন কর্মী সমর্থকরা। পায়ে পায়ে তারা কলকাতায় এসে পৌঁছচ্ছেন। কলকাতায় কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা, জেলা থেকে আসা কর্মীদের গীতাঞ্জলি স্টেডিয়ামেও থাকার ব্যবস্থা করা হয়েছে। মালদা এবং মুর্শিদাবাদ থেকে আসা কর্মীরা এখানে থাকবেন। একদিকে যেমন গীতাঞ্জলি স্টেডিয়াম, তেমন অন্যদিকে সেন্ট্রাল পার্ক, সেখানে তৃণমূলের কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা করা হয়েছে। গীতাঞ্জলি স্টেডিয়ামে সেখানে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি মানস, আর অন্যদিকে সেন্ট্রাল পার্ক, সেখানে আমাদের আরেক প্রতিনিধি অনুপ আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই আমরা একটু গীতাঞ্জলি স্টেডিয়ামের প্রস্তুতির ছবিটা দেখব। মানস আমাদের সঙ্গে রয়েছেন। মানস, রাত 11টা বেজে গেছে, কর্মী সমর্থকদের এখনো কি উচ্ছ্বাস চোখে পড়ছে?
হ্যাঁ প্রিয়াঙ্কা, তুমি ঠিকই বলেছো যে ঘড়িতে রাত 11টা, কিন্তু এই মুহূর্তে যদি তুমি দক্ষিণ কলকাতার এই গীতাঞ্জলি স্টেডিয়ামে আসো তাহলে কিন্তু আবহটা দেখলে বুঝতে পারবে না যে রাত 11টা বেজে গেছে। কারণ সকালবেলাও আমরা যে ভিড়ের চিত্রটা দেখেছি এবং দর্শকদের দেখিয়েছি, এখনও কিন্তু সেই চিত্রটাই রয়েছে। কারণ কাতারে কাতারে মানুষ আসছে। আমি একটু ভিড়ের ছবিটা দেখানোর চেষ্টা করব প্রিয়াঙ্কা, তোমার মাধ্যমে News18 বাংলার দর্শকদেরকে, যে এখনও প্রচুর কর্মী সমর্থক মালদা এবং মুর্শিদাবাদ জেলা থেকে আসছেন এবং 20,000-এর মতো কর্মী সমর্থক এখনো পর্যন্ত এই গীতাঞ্জলি স্টেডিয়ামে এসে পৌঁছেছেন। এখানে থাকা খাওয়া সমস্ত কিছু সুবন্দোবস্ত রয়েছে এবং তারা চাইছেন যে রাতটা এখানে কাটিয়ে সকালে অর্থাৎ সাত সকালে তারা 21-এর মঞ্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন এখান, এবং সেখানে তাদের দলনেত্রী অর্থাৎ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন তার অপেক্ষায় তারা রয়েছেন। এখানে বিভিন্ন মানুষেরা এসছেন এবং তাদের সঙ্গে একটু কথা বলবো। এখানে আপনি কোথা থেকে এসছেন?
আমি মুর্শিদাবাদের ডোমকল থেকে এসেছি।
এবারের 21-এর মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে কি বার্তা শুনতে চাইছেন?
আমি মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee যেহেতু মহিলা, আমি মহিলা হিসেবে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছে মহিলাদের জন্য, তার জন্য আবারও চতুর্থবারের জন্য তাকে মুখ্যমন্ত্রী দেখার জন্য আমরা এখানে অপেক্ষায় এসেছি।
26-এর ভোট রয়েছে সামনে।
একেবারেই মানুষ ঘড়িতে রাত 11টা বাজলেও তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে সেই উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের ছবি, স্লোগানিং এখনো চলছে এবং সেই ছবি ধরা পড়ছে। গীতাঞ্জলি স্টেডিয়ামের ছবিটা আপনারা দেখলেন, প্রস্তুতির ছবিটাও যেমন রয়েছে তেমনই পাশাপাশি কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়, সেই ছবিটা সামনে আসছে। আর এবার আমরা নজর রাখবো সেন্ট্রাল পার্কের দিকে। সেন্ট্রাল পার্ক, সেখানে আমাদের আরেক প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, আমরা মানুষের পাঠানো ছবিতে দেখলাম গীতাঞ্জলি স্টেডিয়াম, সেখানে রাত 11টা বেজে গেছে, কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস নজরে আসছে। সেন্ট্রাল পার্কের কি প্রস্তুতির ছবি দেখছো এই মুহূর্তে?
পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
তবে সেন্ট্রাল পার্কের চিত্রটা কিন্তু একই রকম, কারণ রাত পোহালেই একেবারে 21শে জুলাই, তার আগেই তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু একেবারে উত্তরবঙ্গ থেকে তারা একেবারে এই সেন্ট্রাল পার্কে ভিড় জমিয়েছে এবং আর ঘড়ির কাঁটা রাত 11টা বেজে গিয়েছে এবং কিন্তু এখনও পর্যন্ত তৃণমূল কর্মী সমর্থক তাদের কিন্তু একই রকম উচ্ছ্বাস।
মুর্শিদাবাদ থেকে যারা ভুল করে বিধাননগর মেলা প্রাঙ্গণে চলে এসেছেন তাদেরকে আমরা অনুসন্ধানের সামনে আসার জন্য অনুরোধ করছি।
তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বক্তব্য দেন আগামীকাল সেদিকেই তাদের নজর।
আপনাদের নিজ নিজ ক্যাম্পে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনারা অনুসন্ধান অফিসের সামনে চলে আসবেন।
25-এ কিন্তু একেবারে 26-এর যে ভোটের দামামা বাজবে এমনটাই কিন্তু তাদের এই বক্তব্য। এবং এই বক্তব্য তিনি 21শে জুলাই কি কি বার্তা দেন সেই বার্তা শোনার জন্য তারা কিন্তু একেবারে উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুর থেকে শুরু করে মালদা বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা একেবারে এখানে এসে ভিড় জমিয়েছেন। এবং আগামীকাল সকাল 8টার সময় একেবারে সেন্ট্রাল পার্ক থেকে বাসে করে সরাসরি ধর্মতলার যে সভামঞ্চ সেখানে তারা কিন্তু পৌঁছে যাবে। এই গোটা ব্যবস্থাপনা কি ছিল একেবারে আজকে দেখা যায় দলের যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে সশরীরে এসেছিলেন এবং গোটা কর্মীদের সঙ্গে তিনি একেবারে যেমন আলাপচারিতা করেন, কথা বলেন, তাদের অসুবিধা বা কোথাও কোনো সমস্যা হচ্ছে জানতে চান, তার পাশাপাশি নেতৃত্বের সঙ্গে আলাদা কিন্তু বৈঠক করেন, কতগুলো বাস কিভাবে তারা কিন্তু একেবারে সভামঞ্চের সামনে পৌঁছে যাবে সেই সমস্ত নিয়ে। এবং এই একেবারে বলা যায় যে কলকাতায় ধর্মতলায় যে একেবারে সভামঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য দেন সেই শোনার জন্যই কিন্তু একেবারে উত্তরবঙ্গ থেকে বহু মানুষ, তারা কিন্তু তৃণমূল কংগ্রেস সমর্থক, তারা এই বার্তা শোনার জন্যই কিন্তু 25শে মূলত 26 যে বার্তা, সেই বার্তার শোনার জন্যই কিন্তু তারা ভিড় জমিয়েছে এবং সেন্ট্রাল পার্কের চিত্রটা কিন্তু একই রকম গীতাঞ্জলি স্টেডিয়ামের মতো।
একেবারেই অনুপ, বেশ, ঠিক রাত 11টায় গীতাঞ্জলি স্টেডিয়াম এবং সেন্ট্রাল পার্কের কি ছবি, সেই ছবি আপনারা দেখলেন। আপনাদেরকে জানিয়ে রাখবো, আজই সন্ধ্যেবেলায় গীতাঞ্জলি স্টেডিয়ামে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়ামে এবং সেই প্রস্তুতি খতিয়ে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গীতাঞ্জলি স্টেডিয়ামে তিনি আজ সন্ধ্যেবেলায় পৌঁছে যান এবং প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখেন। পাশাপাশি আমরা জানি যে সেন্ট্রাল পার্ক, আজই সন্ধ্যেবেলায় সেন্ট্রাল পার্কেও যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা করা হয়েছে সেন্ট্রাল পার্কে এবং সেখানেও খতিয়ে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মী সমর্থকদের থাকার কোনো অসুবিধা হয়েছে নাকি, তারা কোনো সমস্যায় রয়েছেন নাকি, একেবারে সরেজমিনে খতিয়ে দেখতে সেন্ট্রাল পার্ক এবং গীতাঞ্জলি স্টেডিয়ামে পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক ব্যানার্জি স্বাগতম। আমাদের ওনাকে 116 বিধাননগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আগামীকাল 21শে জুলাই সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মতলায় মিছিল পৌঁছবে। কোন কোন রাস্তা থেকে মিছিল যাবে দেখুন এক নজরে।
শিয়ালদা থেকে AJC Bose road, SN Banerjee road হয়ে dharmatala. হাওড়া ব্রিজ থেকে ব্রেবোর্ন রোড, ডালহৌসি হয়ে dharmatala. পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে CIT road, Moulali, SN Banerjee road হয়ে dharmatala. হাজরা রোড থেকে Ashutosh Mukherjee road, Jawaharlal Nehru road হয়ে dharmatala. শ্যামবাজার থেকে এপিসি রোড, শিয়ালদা ফ্লাইওভার পেরিয়ে এজেসি বোস রোড, মৌলালি হয়ে dharmatala. কলকাতা স্টেশন থেকে RG Kar road, Shyambazar, APC road, AJC Bose road, SN Banerjee road হয়ে dharmatala. শ্যামবাজার থেকে সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে dharmatala. খিদিরপুর রোড থেকে dharmatala. Free school street, Ripon street থেকে জওহরলাল নেহরু রোড হয়ে dharmatala. হেদুয়া থেকে Bidhan Sarani, college street, Rafi Ahmed Kidwai road, SN Banerjee road হয়ে dharmatala. ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে Auckland road, Strand road, Mayo road, Dorina crossing হয়ে dharmatala. News 18 Bangla.
বিভিন্ন জেলা থেকে বাস, ছোট গাড়ি, কর্মী সমর্থকরা আসবেন সভাস্থলে, কিন্তু পার্কিং এর কি ব্যবস্থা থাকছে? কোন জেলার জন্য কোথায় পার্কিং, দেখে নিন একজন নজরে।
উত্তর কলকাতা উত্তর শহরতলি থেকে বিটি রোড চিতপুর হয়ে সেন্ট্রাল এভিনিউ দিয়ে গাড়ি আসবে। গাড়ি পার্কিং সেন্ট্রাল এভিনিউয়ে। বর্ধমান হুগলির দিক থেকে গাড়ি আসবে দিল্লি রোড, ডানকুনি, নিবেদিতা সেতু হয়ে Dunlop, BT road, Dumdum road, Belgachia road, Shyambazar, APC road, AJC Bose road হয়ে মৌলালি। গাড়ি পার্কিং মৌলালিতে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা থেকে VIP road, EM bypass, Park Circus connector ধরে পার্ক সার্কাস। গাড়ি পার্কিং পার্ক সার্কাসে। মা ফ্লাইওভার ধরে আসা সমর্থকদের গাড়ির পার্কিং ময়দানে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া থেকে গাড়ি আসবে কোনা এক্সপ্রেসওয়ে দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে। গাড়ি পার্কিং ময়দানে। দক্ষিণ 24 পরগনা থেকে হাজরা পর্যন্ত আসবে গাড়ি। গাড়ি পার্কিং হাজরা, ময়দান, জওহরলাল নেহেরু রোডে। News18 Bangla.